Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ইসিমা ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম। ইসিমা ব্লগসে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ইসিমাকে চিতই পিঠা বানিয়ে খাওয়াবো, তাই তোমাদের দেখানোর চেষ্টা করছি চিতই পিঠার প্রসেসটা। চিতই পিঠা বানানো হয়ে গেলে ইসিমা খাবে, তোমরা অবশ্যই দেখতে পারবে। তার জন্য আমাদের সাথে থাকতে হবে। তোমরা আমাদের সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আটা সুন্দর করে ভালো করে গুলিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ ভালো করে আটা গুলিয়ে তারপর চিতই পিঠা বানানো হবে। একটা মিষ্টি কুমড়ার পাতা দিয়ে তাটাকে একটু গরম করে একটু তেল দিয়ে মিষ্টি কুমড়ার পাতায় তাটাকে একটু মুছে নেওয়া হলো, যার জন্য পিঠাটা ভালো উঠবে। যে কোনো পাতা, অর্থাৎ লাউর পাতা বা মিষ্টি কুমড়ার পাতা একটু তেল মাখিয়ে তাই দিলে পিঠাগুলো ভালো ওঠে, পিঠাগুলো নরমও হয়। এখন ঢাকনা দিয়ে দেওয়া হবে। ঢাকনা দিয়ে দেওয়ার পরে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু সময় রেখে তারপর পিঠাগুলো উঠিয়ে ফেলবো। এই দেখো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, এখন উঠিয়ে ফেলা হচ্ছে। আগের কয়েকটা ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের মাইক্রোফোনটা ভালো না, একটা মাইক্রোফোন কিনে নিয়ে আসছি। গত ভিডিওতে ওই মাইক্রোফোনটা দিয়েই রেকর্ড করেছিলাম, কথাগুলো ভালো হয়েছিল, কিন্তু আগের ভিডিওগুলোই কথাগুলো তেমন বেশি ভালো হয়নি মাইক্রোফোনের কারণে, তার জন্য দুঃখিত। বন্ধুরা, তোমরা যদি আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থাকো, তাহলে আমরা অনেক দূর যেতে পারবো। আমাদের একটা ভালো ফোনও কেনার চেষ্টা করব, তার জন্য তোমরা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবে, আমাদের সাথে থাকবে। এই যে দেখো পিঠাগুলো কত নরম হয়েছে। হ্যাঁ, অনেকগুলা পিঠা বানিয়ে নিলাম। ইসিমা খাবে এবং অনেকেই খাবে, বাড়ির অন্যান্য সকল সদস্যরা খাবে, যার জন্য বেশি করে বানানো হলো। দেখো পিঠাগুলো অনেক নরম হয়েছে, দেখছো একটুও কোথাও কোনো আটা নেই। প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, প্রথম দিকে পিঠা বানিয়েছিলাম, তা একটুও চিতাই পিঠাটা বানাইতে পারছিলাম না, কারণ পিঠাগুলো মোটেও ভালো হয়েছিল না। যার জন্য তোমাদের বলছিলাম যে অবশ্যই তোমাদের অনেক ভালো পিঠা বানিয়ে দেখাবো, তার জন্য পিঠাটা বানানো হলো। রসটা জাল করছে, যে রসটা জাল হয়ে গেলে পিঠার ভিতর দিয়ে দেওয়া হবে। আসলে এখন এর রস অতটা বেশি ভালো না, কারণ একটু গরম গরম পড়ে গেছে, যার জন্য রসের কালারটা এরকম হয়েছে, আর বেশি জ্বালানোও হয়নি। যে পিঠাগুলো দিয়ে দিয়ে তারপর পিঠাগুলো ভিজে গেলে তখন খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা আমাদের অনেক সাপোর্ট করছো, অনেক কমেন্টস করছো, আরো বেশি বেশি করে কমেন্টস করবে, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তোমরা যদি আমাদের পাশে থাকো আমরা অনেক দূর যেতে পারবো। ইসিমা দেখো বলছে যে তেজপাতা কেন রান্না করছে, ছোট মানুষ বোঝে না, যা বোঝে তাই বলে। বন্ধুরা, তোমাদের নিয়েই আমাদের পথ চলা, তোমাদের নিয়েই সবকিছু। পিঠাটাই এখন রস দিয়ে পিঠাগুলোই ভিজিয়ে রাখা হচ্ছে। পিঠাগুলো ভিজে গেলেই তারপরে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই দেখো, এই যে রসের ভিতরে একটু তেজপাতা, এলাচ, গরম মশলা সবকিছু দিয়ে জাল করে তারপর রসটাকে ঢেলে দেওয়া হয়েছে। এই যে অনেকগুলা পিঠা বানানো হলো, কারণ অনেকেই খাবে। পিঠাগুলো ভিজে গেছে, ভীষণ নরম। দেখো পিঠাগুলো, অনেক আগের বার পিঠা বানিয়েছিলাম, তা পিঠা ভালোই হয়েছিল না, আটা ভরা ছিল, আসলে লজ্জাকর বিষয়। কিন্তু দেখো এবার পিঠার ভিতর কোনো আটাই নেই, কি সুন্দর পিঠা হয়েছে। ইসিমা একা একা খাচ্ছে, দেখো একাই আঙ্গুল দিয়ে পিঠাগুলো ভেঙে ফেলছে। তোমরা ইসিমার জন্য সবাই দোয়া করবে, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে পৌঁছাতে পারে। ইসিমাকে বললাম যে আরো একটু খাও, কিন্তু সে খাবে না, সে দুষ্টামি করছে, আঙ্গুল দিয়ে পিঠাগুলো দেখো কেমন কেমন করছে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।